নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র মিথুন রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সম্পূর্ণ সেপ্টেম্বর 2025 মিথুন রাশি অর্থাৎ Gemini সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ সেপ্টেম্বর মাসে আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান প্রতিটি বিষয়কেই ডিটেলস আলোচনা করব according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক সেপ্টেম্বর মাসের একদম শুরুতেই আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের রাশিতে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, সেকেন্ড হাউসে শুক্র গ্রহ, থার্ড হাউসে একত্রে অবস্থান করছেন রবি, বুধ এবং কেতু। আপনাদের ফোর্থ হাউসে রয়েছেন মঙ্গল গ্রহ, আপনাদের নবম ভাবে অবস্থান করছেন রাহু, আর দশম ভাবে রয়েছেন কর্মফলদাতা শনিদেব। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ। বুধ কোথায় অবস্থান করছেন? বুধ আপনাদের থার্ড হাউসে অবস্থান করছেন, তবে মিড সেপ্টেম্বরের পরবর্তী সময় রাশি পরিবর্তন করে আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবেন। দেখুন, ফার্স্ট হাউস থেকে আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, আমাদের পার্সোনাল লাইফকেও বিচার করা হয়। তো এখানে বুধের অবস্থান আপনাদের থার্ড হাউসে এবং ফোর্থ হাউসে ভালোই থাকবে সম্পূর্ণ সেপ্টেম্বর মাসে। স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে। স্বাস্থ্য সংক্রান্ত মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। পরিবারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকে বিচার করা হয়। সেকেন্ড হাউসের লর্ডকে, সেকেন্ড হাউসের লর্ড চন্দ্র, আর এখানে চন্দ্রের ঘরে শুক্র অবস্থান করছেন। দেখুন, সম্পূর্ণ সেপ্টেম্বর মাসে আপনাদের পারিবারিক দিকটাও ভালো থাকবে, পরিবারে আপনাদের সুখ শান্তি অবশ্যই থাকবে, পরিবারের মানুষদের সাপোর্টও আপনি নিশ্চিতভাবে পাবেন। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, আমাদের কথা বলা, আমাদের খাওয়া দাওয়া, এই সমস্ত দিক থেকেও বিচার করা হয়। তো এখানে সেকেন্ড হাউস যেহেতু ভালো থাকছে, ইনকামের জায়গাটা অবশ্যই ভালো থাকবে, কারণ সেকেন্ড হাউসে শুক্র অবস্থান করছেন, আর শুক্রই আমাদের কাঁচা পয়সার কারক, আমাদের ইনকামের কারক। তো এখানে ইনকামের জায়গাটা আপনাদের অবশ্যই ভালো থাকবে, আর সেটা আপনি সেভিংসও করতে পারবেন। একই সাথে থার্ড হাউসের লর্ডকে রবি অর্থাৎ সূর্যদেব থার্ড হাউসে অবস্থান করছেন 17 তারিখের আগে পর্যন্ত। দেখুন, 17 তারিখের মধ্যবর্তী সময় থার্ড হাউস আপনাদের অত্যন্ত পজিটিভ থাকবে, অত্যন্ত অ্যাক্টিভ থাকবে।
এই সময় আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে, যে কোনো দিকে এগিয়ে যায়, যে কোনো দিকে ঝাঁপিয়ে পড়ি, এই মনোবল আপনি অবশ্যই পাবেন। বিশেষ করে তাদের জন্য ভালো সময় থাকবে যারা অনলাইন কাজ করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের এই সময় কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রাপ্তি হবে। একই সাথে আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথেও সম্পর্কের দিক থেকে বেটারমেন্ট হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকবে। লিগাল কোনো ইস্যু যাদের চলছে অথবা উটকো কোনো ঝামেলাতে যারা জড়িয়ে আছেন, 17 তারিখের মধ্যবর্তী সময়ের মধ্যে তার থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারেন, সেই সম্ভাবনা রয়েছে, অথবা মুক্তির পথ আপনি পেতে পারেন। প্রপার্টির কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড বুধ গ্রহ, আর বুধ আপনাদের থার্ড হাউসে এবং মিড সেপ্টেম্বরের পরবর্তী সময় ফোর্থ হাউসের লর্ড ফোর্থ হাউসে অবস্থান করবেন। তো আপনাদের প্রপার্টির জায়গাটা সব থেকে ভালো থাকবে মিড সেপ্টেম্বরের পরবর্তী সময়ে। প্রপার্টি যদি আপনি সেল পারচেস করতে চান অথবা প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি আপনি ফাইনাল করতে চান, 15 সেপ্টেম্বরের পরবর্তী সময়টা আপনাদের জন্য অতি উত্তম থাকবে। এই সময় গাড়ি, ফ্ল্যাট, বাড়ি আপনি ক্রয় করতে পারেন। ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান অবশ্যই করতে পারেন। একই সাথে ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়। দেখুন, ফোর্থ হাউসে কিন্তু মঙ্গল অবস্থান করছেন 13 তারিখের আগে পর্যন্ত। 13 তারিখের আগে পর্যন্ত আপনার মায়ের মধ্যে রাগ, জেদ একটু বেশি আপনি লক্ষ্য করতে পারেন। আপনার মায়ের মধ্যে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার মতো কোনো বিষয় আপনি লক্ষ্য করতে পারেন। তো 13 তারিখের আগে পর্যন্ত মায়ের মুড বুঝে একটু চলার চেষ্টা করবেন, তবে তার পরবর্তী সময়টা আপনাদের জন্য অবশ্যই ভালো থাকবে। এডুকেশনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে পড়াশোনা আপনাদের অবশ্যই ভালো চলবে। পড়াশোনা নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকবে না সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে। বিদ্যার্থী যারা আছেন, আপনাদের সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, আপনি ভালো ফল অবশ্যই করতে পারবেন। এডুকেশনাল কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, সেক্ষেত্রেও আপনাদের জন্য অতি উত্তম সময় থাকবে। রিলেশনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। ফিফথ হাউসের লর্ডকে শুক্র গ্রহ ভালো অবস্থাতেই আছেন, তবে 13 তারিখের পরবর্তী সময় মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের ফিফথ হাউসে প্রবেশ করবেন। 13 তারিখের পরবর্তী সময়ে আপনার যিনি ভালোবাসার মানুষটি আছেন তার মধ্যে রাগ, জেদ একটু বেশি আপনি লক্ষ্য করতে পারেন। যে কোনো বিষয় নিয়ে তার মধ্যে একটু উগ্রতা আপনি লক্ষ্য করতে পারেন, হঠকারী কোনো সিদ্ধান্তের শিকার হয়ে যেতে পারে। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, বাদ বাকি রিলেশনের জায়গাটা ভালো থাকবে। ছোটখাটো কিছু প্রবলেম যদি তৈরি হয় সেটা আবার ঠিকও হয়ে যাবে। পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। তো সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে, সন্তানকে নিয়েও তেমন কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন আপনাদের জন্য সম্পূর্ণ সেপ্টেম্বর মাস ভালোই থাকবে।
এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ডকে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করছেন। তো দেখুন, এখানে দেবগুরু বৃহস্পতির অবস্থান যেহেতু ভালো থাকছে, দাম্পত্য জীবন আপনাদের ভালো থাকবে। দাম্পত্য জীবন নিয়েও মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। আপনি যদি কোনো স্পিরিচুয়াল ট্রাভেল করতে চান অথবা দুজনে মিলে যদি কোনো কাজের শুভারম্ভ করতে চান, তার জন্যেও ভালো সময় থাকছে। তো দাম্পত্য জীবনের দিক থেকেও সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। একই সাথে ভাগ্যের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। নবম ভাবের লর্ডকে, নবম ভাবের লর্ড কর্মফলদাতা শনিদেব দশম ভাবে অবস্থান করছেন আর নবম ভাবে রাহু অবস্থান করছেন। দেখুন, নবম ভাবে রাহু কিন্তু প্রবলেম তৈরি করে। সেক্ষেত্রে ভুল কোনো সিদ্ধান্তের শিকার আপনি হতে পারেন, অথবা আপনার বাবার সাথে আপনার যে কোনো বিষয় নিয়ে মতপার্থক্য হতে পারে, বাবার সাথে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। নবম ভাবে রাহু পিতৃদোষ তৈরি করে। ট্রানজিটে যেহেতু নবম ভাবে রাহু অবস্থান করছেন, বাবার সাথে যে কোনো বিষয় নিয়ে মতপার্থক্যের মতো বিষয়গুলো থাকতে পারে। আর যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন। সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে লং ট্রাভেল আপনাদের হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের হতে পারে। একই সাথে ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান, সেদিক থেকেও আপনাদের জন্য ভালো সময় থাকবে। তবে বড় কোনো ডিসিশন অথবা বড় কোনো ইনভেস্টমেন্ট করার আগে আপনার জন্মছকে নবম ভাব কেমন আছে সেটাকে অবশ্যই বিচার বিশ্লেষণ করিয়ে নিয়ে তবে সিদ্ধান্ত নেবেন, না হলে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। কেরিয়ারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। দশম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করছেন আর দশম ভাবে কর্মফলদাতা শনিদেব রেট্রোগেট অবস্থায় বসে আছেন। দেখুন, কাজ যে আপনাদের ভালো চলবে সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই, তবে কাজের দিক থেকে প্রেশার, হেডেক কিন্তু অবশ্যই থাকবে। আপনাদের কাজের প্রতি আরো বেশি সিরিয়াস করে দেবেন। দশম ভাবে যেহেতু শনিদেব অবস্থান করছেন, বসিয়ে আপনাদেরকে রাখবেন না। আর কাজের দিক থেকে ফল পেতে একটু সময় আপনাদের বেশি লাগতে পারে, কারণ শনিদেব বর্তমানে রেট্রোগেট অবস্থায় আপনাদের দশম ভাবে অবস্থান করছেন। তো কাজের প্রতি একটু সিরিয়াস থাকুন। কাজের প্রতি যদি আপনি একটু সিরিয়াস হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু কাজের দিক থেকে সুনাম, সম্মান অথবা কাজের দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট, বড় কোনো প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। তো কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে, শুধু একটু সিরিয়াস হয়ে যাওয়ার আপনাদের দরকার রয়েছে। একই সাথে চাকরির চেষ্টা যারা করছেন, আপনাদেরকেও কিন্তু ইফোর্ট অবশ্যই দিতে হবে। দশম ভাবে শনিদেব, তো পরিশ্রম যদি কম করেন সেক্ষেত্রে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। পরিশ্রমী হয়ে উঠুন, নিজের কাজের প্রতি সিরিয়াস হয়ে যান। যারা চাকরির চেষ্টা করছেন নিজেদের পরিশ্রমকে আরও বেশি বাড়িয়ে তুলুন, তাহলে দেখবেন সফলতা আপনি অবশ্যই অর্জন করতে পারবেন। দেখুন, দশম ভাবে শনিদেব, শনিদেব কেমন? শনিদেব অত্যন্ত প্র্যাকটিক্যাল একটি প্ল্যানেট। আপনি যদি ফাঁকিবাজ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি প্রবলেমে অবশ্যই পড়বেনই পড়বেন।
ব্যবসার কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়, ব্যবসা আপনাদের ভালোই চলবে, কারণ দেবগুরু বৃহস্পতি যিনি আপনাদের সপ্তম ভাবের লর্ড, দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো থাকছে। একই সাথে বুধ যিনি ব্যবসার কারক, বুধের অবস্থানও ভালো থাকছে। তো ব্যবসা আপনাদের ভালো চলবে। ব্যবসায়ী যারা আছেন আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। ডেলি ইনকাম এবং পার্টনারশিপের দিক থেকেও সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। তবে নবম ভাবে রাহু বসে আছেন, কাউকে ব্লাইন্ড ট্রাস্ট করতে যাবেন না। তো সম্পূর্ণ সেপ্টেম্বর মাসের মধ্যে কি উপায় অবলম্বন করবেন? শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম প্রাম প্রিম প্রমশা শনিশ্চরায় নমঃ, রোজ 108 বার। আর উদীয়মান সূর্যকে জল অর্পণ করতে ভুলবেন না। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।